মালাকা দুইজন ফেরিস্তা আসবে তা সিরের কিতাবে আসছে ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে তাকা দেখবে মাথার চুলগুলা পায়ের মধ্যে পড়ছে দুইটা চোখে বারোটা চোখের মতো মনে হবে ভয়ঙ্কর চোখ এত ভয়ঙ্কর আকৃতি নিয়ে তাদের সামনে আসবে ওই বা মন দিয়ে শোনেন ওই বান্দার সামনে যারা আসে সুদুল গুজু চেহারাগুলা ভয়ঙ্কর কালা সব ফেরেস তারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আসবে ফেরেস তাদের সাথে কি থাকবে নবী বলেন মা কবুল মাসু সালার বস্তা থাকবে সালার চট ওই সালার বস্তা নিয়ে উপস্থিত হয়ে তারা অপেক্ষা করতে থাকবে মালাকুল মাউত তার মাথার কাছে আসবে মালাকুল মাউত দেখে ভয়ঙ্কর আকৃতি তাকে দেখার পর ওই বান্দার কাপন শুরু হয়ে যাবে মালাকুল মাউত তাকে ডাক দিয়ে বলবে আইয়া তুহান খবিসা হে খারাপ আত্মাও খুরুজি তুমি বের হও ওই রবের দিকে বের হও যে রব তোমার উপর রাগান্বিত বলেন নাউজুবিল্লাহ আত্মাটা কিভাবে বের হয় নবী বলেন অনেক অনেকগুলা ভিজা রুইয়ের নিচ থেকে রড গুলা তোমরা বের করবা রুইগুলা গুলা সুটায় সুটায় বের করা লাগবে আর একবার নয় এই প্রত্যেকটা পশবের গোড়ায় গোড়ায় কাটা দিয়ে ভয়ঙ্কর আঘাত করলে যেইভাবে কষ্ট হয় ওই বান্দাকে ওইভাবে কষ্ট দিয়ে তার আত্মাটা বের করা হবে আত্মা বের করার পর সামনের তারা বলবে সালার বস্তার মধ্যে আত্মাটা দিয়ে দাও ওই বান্দার আত্মা সালার বস্তায় দেওয়ার পর ওই বস্তা পেঁচাইয়া আসমানের দিকে রওনা করবে পেরেস তারা হাত দিয়ে বলে কার আত্মা কোথায় নিয়ে যাও

তার কবর দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান দুই জন ফেরেশতা আসবে তাফসীরের কিতাবে আসছে ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে তাকায় দেখবে মাথার চুলগুলা পায়ের মধ্যে পড়ছে দুইটা চোখকে 12টা চোখের মতো মনে হবে ভয়ঙ্কর চোখ এত ভয়ঙ্কর আকৃতি নিয়ে তাদের সামনে আসবে ওই বান্দাকে ডাক দিয়ে বসায় বসানোর পর তাকে তিনটা প্রশ্ন করে ওই বান্দা জবাব দেয় হ্যাঁ প্রশ্নের জবাব আমার জানা নাই তিন প্রশ্নের জবাবে বলবে প্রশ্নের জবাব আমার জানা নাই এই কথা বলার পর তেরেস্তারা বলবে আলমিয়াত

আর কবরে যাহার নামের বিছানা বিশায় দাও والবিスルমান ভালো করে মনে রাখা দরকার এইজন্য মুফতি সাহেবরা কয় গোরস্থানের আশেপাশে কবর গুরু ছাগল বাধা শের কেন নিষেধ গোরস্থানে যদি আজাব হয় কোন কবরে জানি আজাব হয় আল্লাহ ভালো জানে গুরু ছাগল আল্লাহ ভালো শুরু করে দেয় কারণ জিন আর इंसान যারা সবাই কবরের আজাব বুঝতে পারে আল্লাহর নবী তাই কবরের সামনে বসে বললেন এই কবরের আজাব থেকে আল্লাহর কাছে বানা চাও কেন বললেন নবী বলেন কবর আমাকে আপনাকে সকলকে ওনাকে ওনাকে আমাকে আপনাকে সকলকে বলে আলামাইতুল গুরবা আমার ঘরে আসার আগে ভেবে চিনতে আসবা আমি কিন্তু অপরিচিত ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা দুই নাম্বার বলে আনাবাইতুল ওয়াহদা আমি হলাম একা থাকার ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা তিন নাম্বার কবর বলে আনা বাই আমি হলাম পোকামাকড় সাপ আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা চার নাম্বার কবর বলে আনা বাই তুর ফাইনাল কথা আমি মাটির ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা তাহলে কবরে যাওয়ার আগে নবীজি ভয়ঙ্কর বালি শোনায়া দিলেন জান্নাতে যাইবা আল্লাহকে পাইবা এর আগে তোমাদের ঘাটি কবর থেকে বুল সিরাপ পর্যন্ত এটা বাড়ি দেওয়ার চিন্তা করতে হবে সলমান ভালো করে মনে রাখা দরকার এই জন্য মুফতি সাহেবরা কয় গুরুস্থানের স্থানের আশেপাশে গরু ছাগল বাঁধা নিষেধ কেন নিষেধ গুরুস্থানে যদি আজাব হয় কোন কবরে জানে আজাব হয় আল্লাহ ভালো জানে গুরু সাগল ছাগল লাফালাফি শুরু করে দেয় কারণ জিনার ইনসান ছাড়া সবাই কবরে রাজাব বুঝতে পারে আল্লাহর নবী তাই কবরের সামনে বসে বললেন এই কবরে রাজাব থেকে আল্লাহর কাছে বানা চাও কেন বললেন নবী বলেন খবর আমাকে আপনাকে সকলকে ওনাকে ওনাকে আমাকে আপনাকে সকলকে বলে আলাম আমার ঘরে আসার আগে ভেবে চিনতে আসবা আমি কিন্তু অপরিচিত ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা দুই নাম্বার বলে আনা বাইতুল আমি হলাম একা থাকার ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা তিন নাম্বার কবর বলে আনা বাইতুল দুদ আমি হলাম পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর আমার কাছে আসার আগে চিন্তা না করে আসবা চার নাম্বার কবর বলে আনা বাইতুল তুরাব ফাইনাল কথা আমি মাটির ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা তাহলে কবরে যাওয়ার আগে নবীজি ভাবক বাণী শোনায়া দিলেন জান্নাতে যাইবা আল্লাহকে পাইবা এর আগে তোমাদের ঘাটি কবর থেকে বল সিরাত পর্যন্ত এটা বাড়ি দেওয়ার চিন্তা করতে হবে কবর থেকে জাহান্নামের দরজা খোলার পর ফায়াতি হাবিন সিদতিহা ওয়াহলিহা ওয়াসামুহা কবরের গরম বাতাস গরম ধুয়া গরম অগ্নিশিখা যখন তার কবরে ডুববে আল্লাহ বলে বান্দা নিচে দেখা দেখবে বিছানা আগুনের বিছানা উপরে তাকায় দেখবে আগুন আর আগুন চারোদিকে আগুন দেখা যায় এই আগুন দেখা যাওয়ার অবস্থায় এক বর্ণনে আসছে যারা নামাজ পড়ে না কবরে যাওয়ার সাথে সাথে এক নাম্বার কবর তাকে দুই দিক থেকে চাপ দিবে তার শরীরের হাড্ডি গুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে দুই নাম্বার কবরি না কবরের মধ্যে আগুন জ্বালা দেওয়া হবে তিন নাম্বার ওই সাল্লা তো আলে হিফিল কবরি সোবান কবরের মধ্যে বিশাল বড় একটা সাপ দেওয়া হবে সাপটা কত বড় নবী বলেন আইনা হুমিনান্না আর সাপের চোখ হবে আগুনের চোখ সাপের আঙ্গুলের নোখ থাকবে নোখগুলো হবে লোহার নোখ এক একটা নোখ কত বড় একপাশ পাশ থেকে আরেক পাশে যাইতে একদিন সময় লাগবে এবার চিন্তা করেন সাপটা কত বড় ওই বান্দা তাকায় দেখবে বিশাল বড় একটা দেহের অধিকারী এক ব্যক্তি ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে আঘাত করা শুরু করবে যখন আল্লাহর নবী বলেন

এই কবর থেকে যদি কেউ নাজাদ পেয়ে যায় ফামা বাদাহু আইসার পরের ঘাটিগুলো আল্লাহ তার জন্য সহজ করে দিবেন ওয়াইনলাম ইয়ানজুমিন হু ফামা বাদাহু আশাদ কবর থেকে যদি কেউ মুক্তি না পায় তাহলে পরের ঘাটিগুলো তার জন্য বড় ভয়ঙ্কর হবে এই ঘাটিগুলো পাড়ি দিয়ে আমাকে আপনাকে পুল সিরাতের পারে যেতে হবে এর আগে যদি আমরা খাঁটি ঈমান নিয়ে কবরে যাইতে পারি কবরে যাইতে যাইতে আমাদের জন্য তিনটা সুসংবাদ থাকে এর মধ্যে একটা তোমার কোনো ভয় নাই দুই নাম্বার মোহাম্মদ ইউসিরাত পর্যন্ত তোর কোনো চিন্তা নাই বান্দা আমি আল্লাহ তোকে বিশেষ পদ্ধতিতে পার করে মুলসিরাত পর্যন্ত বসায় দিব তিন নাম্বার ও আবশিরু বিল জান্নাহ কবরে যাইতে যাইতে তুই জান্নাতের সুসংবাদ নিয়ে কবরের মধ্যে যাও তাহলে কবরে যে মুলসিরাত পার হয়ে জান্নাতে গিয়ে আল্লাহরে দেখতে সবাই চাই কি চাই না রাজি আছিনা ইনশাআল্লাহ সবাই রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ বাকরবুল আলমিন আমাদের সকলকে কবরের সামানা নিয়ে যেন আমরা কবরে যাইতে পেরে আল্লাহ তু